ধ্বংস করে দে পরিবারটাকে, ওদের কোনো চিহ্ন যেন অবশিষ্ট না থাকে। যা এক্ষুনি।
লোকটার কথা শেষ হতে না হতেই সেই কালো ছায়াটি হাওয়ায় ভর করে উপস্থিত হল পুরোহিতের বাড়ির সামনে। সে ঘরে প্রবেশ করতেই যাবে এমন সময় কিসের এক প্রবল ধাক্কায় ছিটকে গেল সে। এভাবে বেশ কয়েকবার বাধাপ্রাপ্ত হতেই সেই কালো ছায়া এক বিশাল আকার পিশাচের রূপ ধারণ করে আবার ঘরে প্রবেশ করতেই যাচ্ছিল, এমন সময় তার সামনে ধীরে ধীরে আর এক ছায়ামূর্তি প্রকট হল। ভালো করে লক্ষ্য করলে বোঝা যায় সেই ছায়ামূর্তিটি একটি বানরের। বানরের ছায়ামূর্তিটির সাথে এবার সেই পিশাচের প্রবল যুদ্ধ আরম্ভ হল। বাড়ির আশেপাশের পরিবেশে একটা বিশাল ঘূর্ণিঝড়ের সৃষ্টি হল। গাছের ডালপালাগুলো ভেঙে পড়তে লাগল। বেশ কিছুক্ষণ এই যুদ্ধ চলার পর যখন সব শান্ত হল, ততক্ষণে সেই পিশাচ তার হার স্বীকার করে ফেরত চলে এসেছে সেই তান্ত্রিকের কাছে।
এতটুকুও কাজ হলো না তোর দ্বারা, আবার আবার হার স্বীকার করতে হলো আমাকে। না, আমাকে অন্য পথে নিজের প্রতিশোধ পূরণ করতে হবে।
উফ, রাত ভোর ঝড় হয়েছে, আর উঠোনের অবস্থা দেখো। এই পরিষ্কার করতে আমার পুরো দিন চলে যাবে। ধুর। ওমা সরলা, এই তোমাদের উঠোনের এই অবস্থা কেন গো, কি হয়েছে? আর বলো না, কাল রাতে ঝড় হলো না জেঠিমা, তাই তো। ঝড় কোথায়? এই কোনো ঝড় টড় হয়নি তো? হয়নি, কিন্তু কাল যে সারা রাত অমন তাণ্ডব হলো। বৌমা, ও বৌমা, এই একটু শুনে যাও তো। আসছি মা।
এরপর সারাদিনের কাজের চাপে সরলা সেই ঝড়ের কথা ভুলেই যায়। সেদিন রাতে সরলা আর তার স্বামী নরেন ঘুমিয়েছিল নিজেদের ঘরে। হঠাৎ করেই মাঝরাতে সরলার ঘুম ভেঙে যায় হাঁড়ি কড়াইয়ের আওয়াজে। রান্নাঘর থেকেই আসছে আওয়াজটা। ঘুম ভেঙে সরলা উঠে বসে।
আরে এ তো রান্না করার আওয়াজ, কিন্তু এত রাতে আমাদের রান্নাঘরে কে রান্না করছে? যাই তো গিয়ে দেখি একবার।
এই ভেবে সরলা বিছানা থেকে উঠে চুপি চুপি রান্নাঘরে উঁকি মেরে দেখে তার শাশুড়ি এই মাঝরাতে বিভিন্ন ধরনের রান্না করে একটি থালায় সাজিয়ে রাখছে।
শাশুড়ির এই কাজ দেখে সরলা অবাক হলেও তাকে ডেকে কিছু বলে না। সে ঘরে ফিরে এসে তার স্বামী নরেনকে ডেকে তোলে।
কি গো, এই শুনছো? ওঠো না। এই, আরে কি হলো কি, শুনতে পাচ্ছ না? এই,
কি হয়েছে? মাঝরাতে এইভাবে ডাকাডাকি করছো কেন? ঘুমোতে দাও না।
কারণ আছে তাই ডাকছি, ওঠো না।
কি হয়েছে বলো?
বলছি তোমার মায়ের কি মাথাটা খারাপ হয়ে গেছে?
কেন, মা আবার কি করলো?
যাও গিয়ে রান্নাঘরে দেখে এসো, তোমার মা এই রাত দুপুরে পঞ্চব্যঞ্জন রান্না করছে।
মা যাই করুক তোমাকে দেখতে হবে না, তুমি চুপচাপ ঘুমো।
মানেটা কি? আমাকে দেখতে হবে না মানে? আমি এই বাড়ির বউ, আমি জানি মা এত খাবার একা খেতেই পারবেন না, কিন্তু তবুও তিনি রান্না করছেন। কার জন্য? আমাকে বলতেই হবে।
দেখো, তুমি এই বাড়িতে নতুন, এ বাড়ির কিছু নিয়ম কানুন আছে যা তুমি জানো না। তোমাকে এ বিষয়ে যা বলার কাল সকালে মাই বলবে। আপাতত কোনো কথা না বলে চুপচাপ ঘুমিয়ে থাকো। এই বলে নরেন পাশ ফিরে ঘুমিয়ে পড়ে, কিন্তু সরলার চোখে ঘুম আসে না। সে বুঝতে পারে তার শাশুড়ি মা রান্নাবান্না শেষ করে থালা ভর্তি খাবার নিয়ে বাড়ির দরজা খুলে বাইরে বেরিয়ে যাচ্ছেন। কিছুক্ষণ পর তিনি আবার ফেরত এসে নিজের ঘরে চলে যান। এ বাড়িতে কি হচ্ছে সরলা কিছুই বুঝতে পারে না।
মা, কাল রাতে আপনি কার জন্য রান্না করছিলেন? আর অত রাতে থালা নিয়ে কোথায় গিয়েছিলেন? হ্যাঁ, ইয়ে না মানে।
ওকে সবটা জানানোর সময় এবার এসেছে মা। তাছাড়া তোমার অবর্তমানে ওই তো এই বাড়ির নিয়ম পালন করবে, তাই ওকে সবটা খুলে বলো।
হুম, ঠিকই বলেছিস নরেন। শোনো বৌমা, আজ 3 পুরুষ ধরে এই শিরিষপুরের কালী মন্দিরের পৌরোহিত্য করে আসছে আমাদের পরিবার। তোমার শ্বশুর মশাইও এই মন্দিরের পুরোহিত ছিলেন। তবে তিনি শুধুমাত্র যে পুরোহিত ছিলেন তা নয়, তিনি একজন বড় সাধকও ছিলেন। তোমার শ্বশুর মশাইয়ের মতন দয়ালু আর ভালো মানুষ আমি আর দুটো দেখিনি। একদিন তিনি পাশের গ্রামে গিয়েছিলেন পুজো করতে। ফেরার সময় জঙ্গলের পথ দিয়ে আসার সময় হঠাৎ একটা গাছের তলায় তার নজর পড়ে। তিনি দেখেন একটা বানর সেই গাছতলায় শুয়ে যন্ত্রণায় কাতরাচ্ছে। বানরটার কাছে গিয়ে তিনি দেখতে পান ওর গায়ে একটা তীর বিঁধে আছে।
আহারে, নিশ্চয়ই কোনো শিকারী পাখি মারতে গিয়ে ওকে তীর মেরে ফেলেছে। ওকে এখনই শুশ্রূষা না করলে তো বেচারা যন্ত্রণাতেই মারা যাবে। না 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 না, ওকে বাড়ি নিয়ে যাই।
এই ভেবে তোমার শ্বশুর মশাই ওই বানরটাকে বাড়িতে নিয়ে আসেন। তারপর আমরা দুজনে মিলে ওর শরীর থেকে তীর বের করে ক্ষতস্থান পরিষ্কার করে ওষুধ লাগিয়ে দিই। তোমার শ্বশুর মশাই আমাকে বারবার বলে দেন,
দেখো, ও যতদিন না সম্পূর্ণ সুস্থ হচ্ছে ও এখানেই থাকবে। ওর কোনো অযত্ন কিন্তু করো না। বানর হলো ভগবানের দূত, ওকে অবহেলা করো না কখনো।
এরপর থেকে সেই বানরটা আমাদের বাড়িতেই থেকে যায়। ও সম্পূর্ণ সুস্থ হওয়ার পরেও এই বাড়ি ছেড়ে আর কোথাও যায়নি। আমি ভালোবেসে ওকে বালু বলে ডাকতুম। তবে জানো তো, বালুর মধ্যে না একটা অদ্ভুত শক্তি ছিল। আমাদের পরিবারে কোনো সমস্যা আসার আগেই সে কোনোভাবে কোনো উপায়ে সেটা বুঝে যেত এবং নিজের ভাষায় আমাদের আমাদের সাবধান করত। ছোটবেলায় নরেনকে কত ধরনের বিপদ থেকে বাঁচিয়েছে ও। এছাড়া তোমার শ্বশুরমশাই যখন পুজো করতেন তখন ও চুপটি করে পাশে বসে থাকত। পুজোর প্রসাদ সবার আগে ওকে দিতে হতো। এরকম কত কি। এভাবে কবে যে ও আমাদের পরিবারেরই একজন সদস্য হয়ে গেল আমরা বুঝতেই পারিনি। কিন্তু সময় বড় কঠিন জিনিস। সেই সময়ের প্রকোপে বার্ধক্যজনিত কারণে একদিন একদিন বালু আমাদের সবাইকে ছেড়ে চলে যায়। তোমার শ্বশুর মশাই তখন তাকে এই বাড়ির তুলসী তলায় সমাধি দেন। তবে একটা ব্যাপার আমি দেখতুম, প্রত্যেক অমাবস্যায় আর পূর্ণিমায় উনি ওকে মাঝরাতে ভোগ দিতেন। একদিন না পেরে জিজ্ঞাসা করেই ফেললুম, আচ্ছা কি ব্যাপার বলো তো, বালু আমাদের বাড়ির একজন সদস্য হয়ে গিয়েছিল আমি মানছি, এখন আবার প্রতি অমাবস্যার পূর্ণিমাতে ওকে ঠাকুরের মতো ভোগ দাও, ও তো আর ঠাকুর নয়, তবে এমন করার কারণ কি?
চুপ চুপ, আর কখনোই কথা বলো না। আমি তোমাকে আগেই বলেছিলাম বালু ভগবানের দূত। দেখনি ও বেঁচে থাকতে আমাদেরকে কত বিপদ থেকে রক্ষা করেছে। মৃত্যুর পরেও ও আমাদের বাড়িকে, এই পরিবারকে সমস্ত রকমের বিপদ থেকে রক্ষা করবে। আর এই ভোগ দেওয়ার কথা ও নিজে আমাকে স্বপ্নে এসে বলে গেছে।
সেই থেকে প্রতি অমাবস্যার পূর্ণিমায় ওকে ভোগ দিতেই হয়। তোমার শ্বশুর মশাই তো হঠাৎ করে হৃদরোগে মারা গেলেন, তারপর থেকে আমি এই কাজ করে আসছি। যদি কখনো আমি ভোগ দিতে ভুলে যেতাম তবে সেই মাঝরাতেই সারা বাড়িতে বালুর দাপাদাপির আওয়াজ শুনতে পেতাম। আমার পর এই কাজ তোমাদের দুজনকেই করতে হবে বৌমা, কখনো বালুকে অবহেলা করো না। সত্যি এমনও হয়? আমার ভাবতেই অবাক লাগছে।
যাই হোক, আপনি যেভাবে বললেন আমি সেভাবেই সবটা করব মা।